হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আমার পরিবারের লোকজনদের মতো যে বা যারা আমার শুভাকাঙ্ক্ষীরা আছো অথবা যারা অনেক দিন ধরে আমার সাথে ভিডিওর মাধ্যমে যুক্ত আছো, তারা তো অবশ্যই জানো যে এই আগস্ট মাসটা আমার কাছে কতটা স্পেশাল। আসলে বছরের এই একটা দিনকে কেবলই নিজের দিন বলে অনুভব করাতে ভীষণই ইচ্ছা করে আর ভালোও লাগে। আর তাই জন্য এই বিশেষ দিনটাকে প্রতিবারই আরও বিশেষ করার জন্য কিছু না কিছু প্ল্যান করেই থাকি। তবে বিয়ের পর সবসময় যেটা করা হয় যে হয়তো আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেল সবাই বাসায় আসে, রান্নাবান্না করা হয়, খাওয়া দাওয়া, কেক কাটা, অথবা হচ্ছে বাহিরে যাই বা রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করি, তারপরে কেক টেক কেটে তারপরে বাসায় চলে আসা হয়। তো প্রায় এইভাবে করেই আর কি চলে আসতেছিল। কিন্তু অনেক দিনের আসলে ইচ্ছা ছিল যে গতানুগতিক এই ধারার বাইরে যে কিছু করার। সেটা হচ্ছে যে একদম আকাশের নিচে বা কোলাহলমুক্ত পরিবেশে, শহর থেকে একদম দূরে, তো এরকম একটা পরিবেশে যে হচ্ছে জন্মদিন পালন করা বা কেকটা কাটার অনেক দিনের ইচ্ছা ছিল। আর সময় সুযোগের অভাবে আর কি হয়ে উঠছিল না। তবে ওই যে ছোটোবেলা থেকে শুনে আসছি যে মন থেকে মানে খুব করে চাইলে ঈশ্বরও এক সময় আর কি রাজি হয়ে সেটা পাইয়ে দেয়। তো এরকম একটা দিন আসলে আমার জীবনে এসেছে। তো অবশেষে আমি আমার সেই ইচ্ছাটা পূরণ করার জন্য আমি পাহাড়ে চলে আসছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে পাহাড়ের চূড়ায় বসে আমি আমার এই বিশেষ দিনটি আমার পরিবারের সবার সাথে আমি একসাথে উদযাপন করব। আর সেই উপলক্ষেই আমি আমার পরিবার সহ গত দিনে সাজেকে পৌঁছেছি। এবার আমাদের প্ল্যান যে সাজেকে আমরা তিন দিন থাকবো আর তিন দিনে আমরা তিনটা রিসোর্টে থাকবো। তো ঢাকা থেকে প্রথমে এসেই আমরা লারং রিসোর্টে উঠেছি। এটা একদম কংলাক পাহাড়ের গোড়ায় অবস্থিত। আর বাকি যে দুইটা রিসোর্টে থাকবো সেটা জানার জন্য একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। এই রিসোর্টটাতে আমি গতবারও এসেছিলাম, তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। তো তোমরা যদি এই লারং রিসোর্টটা তোমাদের ভালো লাগে বা এই লারং রিসোর্টের ডিটেলস তোমরা জানতে চাও, তাহলে আমার চ্যানেলে গিয়ে আমার ওই গত বছরের ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, তাহলে ডিটেলস তোমরা সব কিছু পেয়ে যাবে।
ইচ্ছাটা যে শুধু পাহাড়ে এসে জন্মদিন পালন করব ব্যাপারটা তা না, সাথে কিন্তু আরও একটা ইচ্ছা ছিল, সেটা হচ্ছে যে সাজেকের সবচেয়ে সুন্দর যে রিসোর্ট মেঘপুঞ্জি, সেখানেই হচ্ছে এবারের বার্থডেটা পালন করব। তো এরকম একটা ইচ্ছাই ছিল। তো আমার কাছে মনে হয় যে মেঘপুঞ্জিটাই সাজেকের সবচেয়ে সুন্দরতম রিসোর্ট। আর গতবার আমি যখন এসেছিলাম আমি ওখানে থাকতে চেয়েছিলাম, কিন্তু আমরা কোনো ঘর ফাঁকা পাইনি বলে আমরা থাকতে পারিনি। তো ওই একটা আফসোস আমার ভিতরে রয়ে গেছিলো, যার জন্য এবার কিন্তু আমরা আগে থেকেই প্ল্যান করে ওখানে বুকিং করে তারপরে এসেছি। তো এই হচ্ছে সেই মেঘপুঞ্জি রিসোর্ট। তো আগেও আসলে যেরকম সুন্দর দেখতে লাগছিল, আজকেও ঠিক তেমনই সুন্দর লাগছে। গতবার এখানে আমরা ফাঁকা পাইনি বলে আমরা থাকতে পারিনি, তবে ওদের আমি রিকোয়েস্ট করেছিলাম যে একবার একটু আমি ঘুরে দেখতে চাই, তো ওরা আমাকে ঢুকতেই দেয়নি। তো সেই একটা কষ্ট দিয়ে আমি চলে গেছিলাম। তো তখন থেকে আমার হাজব্যান্ডের কাছে যখন আমি প্রায় প্রায় বলতাম, তো ওর মনে মনেও একটা ইচ্ছা ছিল যে এবারে জন্মদিন ও আমাকে এরকমভাবে আর কি নিয়ে আসবে। তো আসার পর ওরা আমাদের এত সুন্দর করে welcome করলো, তো ওটা দেখেই আমার মন ভালো হয়ে গেছে যে গতবার যেখানে ঢুকতেই পারিনি আজকে আমাদের কত আদর আপ্যায়ন করে আমাদের নিয়ে যাচ্ছে। তো এটা খুব মজা লাগছিল। সত্যিই খুব খুশি লাগছিল যে প্রিয় মানুষগুলোকে একসাথে নিয়ে পছন্দের কোনো একটা জায়গায় এসেছি নিজের বিশেষ দিনটাকে উদযাপন করার জন্য। আমার বোন সব সময় হচ্ছে দোলনা খোঁজে, তো ও যেখানেই যায় দোলনা পেলে আগে দোলনায় ও দুলতে থাকে। তো ওখানে আমার বাবা মাকে নিয়ে গেছে। আর আমাদের দেখো যাওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা welcome drinks দিয়েছিল, তো ড্রিঙ্কসটা খেয়ে আমাদের এত রিফ্রেশ লাগতেছিল। আর এই হচ্ছে সেই ঘরগুলো, দেখতে খুব ছোট লাগলেও আসলে কিন্তু ছোট না, ভিতরে বেশ খানিকটা জায়গা আছে। তো অবশেষে আমাদের চেক ইন শেষ করে আমাদের হাতে চাবি হ্যান্ড ওভার করে দিয়েছে। আর আমার কিন্তু এত ভালো লাগছিল, আমি তোমাদের ভাষায় আসলে প্রকাশ করতে পারবো না যে আমার ভিতরে মানে কতটা উত্তেজনা কাজ করছিল। তো রুমে কি কি আছে সেটা তো তোমাদের দেখাবো, তার আগে চলো এই ভিউটা আগে তোমাদের দেখাই। দেখো এত সুন্দর একটা ভিউ, এখানে কিন্তু এখন সব পাহাড় দেখা যাচ্ছে। এই মেঘপুঞ্জি রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, একদম ভোরবেলা মানে পাঁচটা সাড়ে পাঁচটা সময় এখানে কিন্তু একদম পুরো মেঘটা পুরো রুমের মধ্যে চলে আসে। তো এটাই হচ্ছে এখানের মেইন আকর্ষণটা। আর একদম রুমের এই বারান্দা থেকে নিজের হাতে মেঘ ছুঁয়ে দেখব, তো সেই অভিজ্ঞতা নেওয়ার জন্যই আসলে এখানে চলে আসা। তো এখানে আসলে যে কারো মন ভালো হতে কিন্তু বাধ্য, তার প্রমাণ এই যে দেখো আমার হাজব্যান্ড কিন্তু এসেই কিন্তু এখানে ঢোল বাজানো শুরু করে দিয়েছে।
তো আমরা এসেছিলাম টোটাল হচ্ছে আটজন, আর আটজনের জন্য আমরা হচ্ছে তিনটা রুম বুক করেছিলাম। একদম ওই যে আমার মা যেখানে দাঁড়িয়ে আছে লাস্টের কর্নারের ওই রুমটা, আর হচ্ছে আমার ননদ আর ভাগ্নে যেখানে দাঁড়িয়ে আছে ওই রুমটা, আর পরে আরেকটা রুম হচ্ছে আমাদের। তো আমাদের রুমটা ছিল হচ্ছে, এটার নাম হলো রোদেলা, আর আমার ননদের রুমটার নাম ছিল মেঘলা, আর আমার মার রুমটা ছিল হচ্ছে নীলিমা। তো এই হচ্ছে আমার রুমের লুকটা। তো আমার রুমে কি কি আছে তোমাদের এক ঝলক আমি জাস্ট একটু দেখিয়ে দিই। আসলে এরকম একটা রিসোর্টে যা যা মোটামুটি থাকে তার সব কিছুই ছিল, তবে সব কিছু একটু নিট অ্যান্ড ক্লিন ছিল। এখানে বেডের সামনে খুব বড় করে একটা আয়না দেওয়া ছিল, আয়নাটা খুবই সুন্দর। আর আমি জানি না আমাকে এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এই ড্রেসটা আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে পছন্দ করে আমাকে কিনে এনে দিয়েছিল, তো সেই ড্রেসটাই আজকে পরেছি। আর এই যে ওয়াশরুমটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ওয়াশরুমটা অতটা আহামরি কিছু ছিল না, তবে মোটামুটি একটু অ্যাস্থেটিক ব্যাপার ছিল। তো আমাদের আর আমার ননদের রুমটা কিন্তু একদম একই ছিল, তো ওই জন্য ওইটা আর তেমন কিছু তোমাদের দেখালাম না। এই যে এটার নাম হচ্ছে মেঘলা। আর এই যে দেখো এখন হচ্ছে আমার মা বাবার যে রুমটা, সেই রুমে আমরা যাচ্ছি। তো এই রুমটা বেসিক্যালি আমাদের থাকার কথা ছিল, তবে এই রুমটা হচ্ছে একটু বড়, আর রুমটাতে যেহেতু দোলনা আছে তো সেহেতু আর কি আমি আর আমার হাজব্যান্ডের ডিসিশন নিয়েছি যে ওখানে বাপি মাই থাকুক, কারণ বাপি মা বোন ওখানে থাকলে ওরা দোলনাটা ইউজ করতে পারবে। তো আমাদের কিন্তু আসলে অনেক ইচ্ছা ছিল যে এখানে রুমটাতে আমরা থাকবো, তবে কেন জানি মনে হলো যে না থাক, আমাদের থেকে আমরা হয়তো অন্য আরও অনেক সময় আসতে পারবো, কিন্তু বাবা মা তো সবসময় আসতে পারবে না, বা বোনকে নিয়ে তো সবসময় এরকম আসা সম্ভবও হবে না। তো যার জন্য বাবা মার জন্য রুমটা আর কি ছেড়ে দিয়েছি। তো আসলে আর তখন মনে হচ্ছিল যে নিজে থাকলে যতটা না আনন্দ পাবো তার থেকে আমার মা বাবা থাকবে, তো ওটা থেকে হয়তো আমি বেশি আনন্দ পাবো। তো যার জন্য আমার হাজব্যান্ডকে বললাম যে রুমটা এটা মা বাপি থাক। তো আমার হাজব্যান্ডও এক কথায় রাজি হয়ে গেল যে হ্যাঁ বাপি মা এখানে থাক, পরে আবার যদি আমরা কখনো আসি তো আমরা এই রুমে আমরা তখন থাকবো। আর এই যে দেখো বাপি মার রুমের বারান্দাটা, এটাও কিন্তু খুব সুন্দর, আর রাতের বেলা কিন্তু আরও দেখতে অ্যাস্থেটিক লাগে। আর এই যে আমার হাজব্যান্ড এসেই দেখো দোলনায় বলে কি আমি একটু পূজা আসার আগে একটু দোলনাটা খেয়ে নিই। আর পাশেই দেখো এরকম কিন্তু আরেকটা রুম আছে। তো আমাদের এই মার যে রুমটা, এই রুমের নাম হচ্ছে নীলিমা। তো পাশের রুমটাও এরকম একটা কোনো একটা নাম হবে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই যে দেখো এত সুন্দর জায়গা, আমার বাবা এক পলকে মানে পাহাড়ের দিকে তাকিয়ে দেখছে, আর আমার মা তো ভিডিও করেই যাচ্ছে। আর এই যে এই পাশের রুমটাই হচ্ছে অদ্রিদের, মানে অদ্রি আর আমার যে ননদ ওরা এক রুমে থাকবে। তো এই যে আমি এসে আমার হাজব্যান্ডকে বললাম যে না অনেক সময় হয়েছে দোলনা খেয়েছো, এখন আমাকে একটু দাও, আমি একটু খেটে তারপরে হচ্ছে আমাদের রুমে যাই। তো এই যে দেখো আমি দোলনাটায় প্রথমে বসতে একটু ভয় ভয় পাচ্ছিলাম যে দোলনাটা থেকে আবার যদি আমি পড়ে যাই। তো দেখলাম যে না, দোলনাটা ওরা অনেক মানে শক্ত বা জব্দ করে মানে ঝোলানো। তো এই যে দোলনা একটু দুলে দুলে আমি বারান্দার ভিউটা দেখছিলাম। আর এই পাশ দিয়ে আমি অদ্রিকে ডাকছিলাম যে অদ্রি দেখো বারান্দাটা কত সুন্দর লাগছে। তো ও হচ্ছে বের হয়ে দেখে যে এত পরিমাণ রোদ, রোদের জন্য আবার ও দৌড় দিয়ে ঘরের মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক, বাপিমার রুমের যে সবচেয়ে সুন্দর লাগছে আমার যে পার্টটা, সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। এখানে যে যে ওয়াশরুমটা দেখতে পাচ্ছ, ওয়াশরুমটা এত সুন্দর আর এত অ্যাস্থেটিক। আর দেখো এই ওয়াশরুম থেকে কিন্তু এই যে যে পর্দা দেওয়া, এই পর্দাটা সরালে কিন্তু বারান্দার একেবারে মানে বাইরের যে ভিউটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। তো এত সুন্দর ভিউ দেখে তুমি তোমার ওয়াশরুমের কাজগুলো সারবে, এটার আসলে ব্যাপারটাই আসলে আলাদা। এটা আসলে এখানে না গেলে বোঝা যাবে না। আমরা যখন সাইডো রিসোর্টে গিয়েছিলাম বান্দরবনে, তখনও এরকম একটা ব্যাপার ছিল। তো যার জন্য মনে হলো যে থাক, আমরা তো এটা আগে দেখেছি বা এরকম আগে তো আমরা থেকেছি, এই জন্য বাপি মা আজকে এখানে থাক, বাপি মার আর কি একটা নতুন অভিজ্ঞতা হবে। তো ওই জন্যই বাপি মাকে আর কি এই রুমটা দেওয়া। আসলে এখানে এমন একটা জায়গা যে যেখানে বসে অনায়াসে ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেওয়া কোনো অসম্ভব ব্যাপারই না। তো যাই হোক, ছবি টবি তুলে তারপরে আসলে একটু টায়ার্ড লাগতেছিল, কারণ ওখানে সকালবেলা আমরা আজকে উঠেছি। তো যাই হোক, রেস্ট টেস্ট করার পর তারপরে হচ্ছে আমরা এই যে আবার বের হয়ে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আগের বার এসে এখানের একটা জনপ্রিয় রেস্টুরেন্ট, সেটা হচ্ছে মন্টানা, ওখানে আমরা খেয়েছিলাম। তো যেহেতু এখানে আগুন লাগার পর মন্টানা রেস্টুরেন্টটা পুড়ে যায়, তো যার জন্য আমরা এই মেঘপুঞ্জি ওদের কাছে জিজ্ঞেস করলাম যে এখানে কোথায় ভালো খাবার পাওয়া যাবে। তো ওরা বললো যে ম্যাম আমাদের পাশেই হচ্ছে রুইমুই নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে মোটামুটি ভালো খাবার পাওয়া যাবে। তো যার জন্য আমরা এই যে এখানে চলে আসলাম। তো এখানে এসেই আমরা এই যে দুপুরের খাবারটা অর্ডার করে ফেলছি। তো ওরা বলল যে তিরিশ চল্লিশ মিনিট সময় লাগবে, এখানে বসতে হবে, কারণ ওরা খাবারটা মানে সদ্য সদ্য রান্না করে দেয়, অর্ডার দেওয়ার পরেই ওরা রান্নাটা করে। তো যার জন্য আমরা এখানে কিছু সময় বসলাম। আর এখানে বসেও না কখনো বোরিং ফিল হয় না, কারণ এখানের পরিবেশটা এত সুন্দর। আর এই যে ওরা বললো যে রাতে ওখানে মানে এদের ওখানে আর কি গান করাও হয়, তো রাতেও ডিসিশন নিলাম যে ডিনারটা আমরা এখানেই করব। তো গল্প আড্ডায় আমাদের সময় আসলে কেটে গেল। আর আমাদের খাবারটাও কিন্তু এই যে রেডি হয়ে গেছে, ওরা খাবারটা এখন ওই যে সার্ভ করে দিল। ওখান থেকে খাবার দাবার খেয়ে আসার পর এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখানে আসবে, পাহাড়ে আসবে আর একটু বৃষ্টি হবে না, এটা তো হতেই পারে না, তাই না? কারণ পাহাড়ে এসে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু পাহাড়ে সেই আসল সৌন্দর্যটা কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, ওখানে বৃষ্টি হতে থাকলো, বৃষ্টি কমলেই আমরা বাইরে বের হবো। আর এই যে দেখো আমি কিন্তু এখানে পরার জন্য শাড়ি, চুড়ি, তারপরে গয়নাগাটি, অ্যাসেসরি সব কিছু নিয়ে এসেছি। তো এই যে আমার <laughs> মোটামুটি আমি এখন রেডি। আর এপাশে বৃষ্টিও কিন্তু মোটামুটি থেমে গেছে। তো পাহাড়ে এসেছি আর দেশীয় একটা শাড়ি পরবো না সেটা তো হতেই পারে না। তো এখানে আসার জন্য আমি আর আমার হাজব্যান্ড মার্কেটে যেয়ে এটা পছন্দ করে আর কি এনেছি। আমার কাছে মনে হয়েছে যে সবুজের মাঝে এরকম অফ হোয়াইট কালারের যদি মণিপুরি পরি তাহলে একেবারে খারাপ লাগবে না। তো যার জন্য দেখো আমি একদম রেডি টেডি হয়ে তারপরেই হচ্ছে এই যে বাইরে বের হয়ে গেলাম। তো এখন আসলে কিছু ছবি তুলবো, ফটোশ্যুট করব, এগুলো ছাড়া তো তেমন আর কোনো কাজ নেই। আর নিজেরা আমাদের পরিবারের সবাই মিলে আনন্দ ফুর্তি করব বা হচ্ছে নিজেদের মতো একটু সময় কাটাবো, তো যার জন্যই এখানে আসলে আসা।
আর এদিকে বাইরে বের হয়ে দেখলাম যে আমার মা
গান গেয়ে গেয়ে ঘুরে ঘুরে আসলে ভিডিও করছে আর আমার ননদ ভিডিওটা করে দিচ্ছে। তো সবাই সবার মতো করে এনজয় করছে। তো এটা দেখে আমার আসলে ভীষণই ভালো লাগছিল। আসলে এরকম একটা দিনই আমি চেয়েছিলাম। এখানে আসার পরে হচ্ছে দুই তিনটা কুকুর আছে, তো সেটা দেখে আমার মেয়ে ভয়তে হচ্ছে ও দিদার কোলে উঠে গেছে। তো একটু পরে যাই হোক ওরা এনশিওর করলো যে না, ওরা কুকুরগুলো অনেক ফ্রেন্ডলি, ওরা কামড়াবে না। তো যাই হোক তারপরে আমরা এই যে রেডি টেডি হয়ে ছবি টবি তুলে তারপরে হচ্ছে যাব এখন একটু বাঁশের চা খেতে। মানে সাজেকে আসবো আর বাঁশের চা খাবো না এটা তো হতেই পারে না। ওদের বাঁশের চাটা কিন্তু মানে বাঁশের যে একটা কাঁচা কাঁচা ফ্লেভার, ওটার সাথে যখন চাটা খাওয়া হয় তখন ওটার ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়।
আর তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি আর আমার মা দুজনেই কিন্তু আজকে মণিপুরি শাড়ি পরেছি। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
তো আমরা সবাই হেলিপ্যাড থেকে ঘুরে তারপরে ওখানে রাস্তার পাশে যে স্ট্রিট ফুডগুলো আছে ওখান থেকে কিছু স্ট্রিট ফুড ট্রাই করে তারপরে আবার চাটা খেয়ে এরপরে আমরা আবার রিসোর্টে ফিরে আসলাম। তো আমার আসলে ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো বলে আর ভিডিও করতে পারিনি। আর রাতের বেলা রিসোর্টের পরিবেশটা কিন্তু একদমই অন্যরকম ছিল। তো এখানে আসার পরে দেখো আমরা সবাই মা বাপের রুমে যেয়ে আমরা এখানে মজা করতেছিলাম, দোলনা খাচ্ছিলাম, তারপরে গান করতেছিলাম, নাচ করতেছিলাম। তো এগুলো করে টোরে তারপরে হচ্ছে রাত্রেবেলা আবারও সেই রেস্টুরেন্টে চলে আসছি। এখানে হচ্ছে বারবিকিউ ডিনার হয়, তো সেটা করার জন্য। তো এখানে দেখো বারবিকিউ ডিনার হচ্ছে, পাশাপাশি গান হচ্ছে। আর ওই যে দেখো এখানে আসতেই দেখলাম যে যে গিটার বাজাচ্ছে তার বাসে বসে আমার হাজব্যান্ড অলরেডি মানে ঢোল বাজানো শুরু করে দিয়েছে। ওর এটা আসলে নেশা, ও যেখানেই যাবে যদি কেউ গান গায় তার পাশে ঢোল বাজানোর সুযোগ পেলেই ও হচ্ছে ঢোল তবলা নিয়ে বসে পড়ে। তো এখানে তো আর ঢোল তবলা নেই, এখানে ও সাউন্ড বক্সের উপরে বসে এই যে সাউন্ড বক্সটাই বাজায় নিয়ে যাচ্ছে। তো যাই হোক বেশ এনজয় করতেছে সবাই। আর যে গান গাচ্ছিল সেও আর কি বলতেছিল যে না দাদা আর কি ঢোল বাজাতে আমার একটু গানে আর মানে ভালো হচ্ছিল আর কি। তো এভাবে করেই আসলে আমাদের সারাটা দিন আসলে কেটে গেছে। তো এখন এই যে প্রায় সাড়ে দশটা কি এগারোটার মতো বাজে, আর একটা ঘন্টা পরেই আমার জন্মদিন শুরু হবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটা আমি জন্মদিনটা কিভাবে কি করলাম না করলাম, তো পাহাড়ের উপরে পাহাড়ের চূড়ায় কোথায় কেক পেলাম, কি করলাম না করলাম, সমস্তটাই ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পরবর্তী ভিডিওটাও একদমই মিস করা যাবে না। তো যাই হোক, আজকের এই আনন্দঘন মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে, আর আমার আনন্দটাও কিন্তু আরও দ্বিগুণ হয়ে গেল। তো আজকে সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর
আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.